বাঁকুড়া জেলা পুলিশ এবং কোতুলপুর ট্রাফিকের পক্ষ থেকে আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়কের উপরে যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা ট্রাফিক সামলায়, সে সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের একটি করে ছাতা এবং একটি জলের বোতল এবং গুলকন্ডি এবং চোখে চশমা তুলে দিলেন বাঁকুড়া জেলা পুলিশ এবং কোতুলপুর ট্রাফিক পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। তাছাড়াও কোতুলপুর নেতাজি মোড়ে কোতুলপুর থানার পক্ষ থেকে একটি জল ছত্রের আয়োজন করা হয়েছে। সেখানে সাধারণ মানুষ এবং কোতুলপুর নেতাজি মোড়ে যে সমস্ত বাস আসছে সে সমস্ত বাস যাত্রীদের ছোলা এবং ঠান্ডা জল এবং গুড় দেওয়া হচ্ছে। বাঁকুড়া জেলা জুড়ে চলছে তাপপ্রবাহ। বেলা বাড়লেই বাঁকুড়া জেলায় আর লোক রাস্তাঘাটে দেখা যাচ্ছে না। সে কথাকে মাথায় রেখেই কোতুলপুর পুলিশ প্রশাসন এবং বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে কোতুলপুর নেতাজি মোড়ে একটি জল ছত্রের আয়োজন করা হয়েছে। আজ কোতুলপুর ট্রাফিক পুলিশ এবং কোতুলপুর যে সমস্ত কোতুলপুরের ট্রাফিকরা ট্রাফিক সামলায় আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়কের উপরে, সে সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের আজ ছাতা, জলের বোতল এবং চোখে চশমা তুলে দিলেন।
এই যে জল ছত্র কর্মসূচি, এই গরম প্রচণ্ড বেড়েছে, চারদিকে সমস্ত লোক যাতায়াত করছে, এটা একটা চৌরাস্তা আছে, তো পাবলিকের যাতে জলের অসুবিধা না হয় এবং তার থেকে বড় কথা গুড় আর ছোলা দেওয়া হচ্ছে, যেটা শরীরটাকে এমনি সুস্থ রাখবে। গুড়টা তো ভালো, ডাইজেশনের পক্ষেও ভালো, টেম্পারেচারটাও কন্ট্রোল করে গুড়ে। এই জন্যে আমরা এটা ঠিক করেছি কোতুলপুর থানা থেকে এখানকার পাবলিককে, যারাই বাস স্ট্যান্ডে আসছে বা যারাই আসবে, যে কোনো লোককে সবাইকে দেওয়া হবে।
স্যার, এই জলছত্র কদিন থাকবে?
চলবে এখন যতদিন গরম থাকবে চলবে এটা।
স্যার, সিভিক দিকে আজকে কি কি দেওয়া হলো? সাবান, সিভিক দিকে কি কি দেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ, ও সিভিকদেরটা তো ওখানে ট্রাফিকে দেওয়া হয়েছিল, একটা করে ছাতা দেওয়া হয়েছে, গ্লুকোজ এক কেজি করে গ্লুকোজ, তারপরে চশমা, টুপি, এগুলোই দেওয়া হয়েছে, আর মাস্ক দেওয়া হয়েছে।
জঙ্গলে আগুন ধরানো নিয়ে কি ব্যবস্থা নিচ্ছেন বাঁকুড়া পুলিশের?
জঙ্গলে আগুন ধরানো নিয়ে আমাদের চারিদিকে প্রচার চলছে, যাতে কেউ জঙ্গলে না ইচ্ছাকৃত আগুন লাগায়। অনেক সময় হাই টেম্পারেচার হলে গাছের ডালে ডালে ঘষা লেগেও লেগে যায়, সেই কারণে আমরা ওয়াচ রেখেছি চারদিকে এবং জয়েন্ট মিটিং হচ্ছে আমাদের, জেলা স্তরেও হয়েছে, ব্লক স্তরেও হয়েছে, যাতে কেউ ইচ্ছাকৃত না লাগিয়ে দেয়। কারণ হাই টেম্পারেচারে সামান্য আগুনের স্ফুলিঙ্গ পেলেই চারিদিকে আগুন লেগে যাবে এবং যত প্রাণীকুল আছে সেগুলো মারা যাবে। বহু মানুষ যারা জঙ্গলের মধ্যে বসবাস করে তাদের ঘরবাড়ি পুড়ে যেতে পারে, অনেকে আটকে পড়তে পারে। সেই জন্যে কড়া সব ইয়ে আছে এবং ফায়ার ব্রিগেডের সঙ্গেও আমরা যোগাযোগ রাখি, যাতে করে কোনো অসুবিধা না হয়।
বাঁকুড়া ডিস্ট্রিক্টের কোতুলপুর থানার অন্তর্গত যে প্রশাসনের তরফ থেকে এই যে জলসত্ব যে উদ্যোগটা নিয়েছে, এটা খুবই ভালো উদ্যোগ এবং এতে সাধারণ মানুষ খুবই উপকৃত হচ্ছে। প্রত্যেকটা বছর বাঁকুড়া ডিস্ট্রিক্টের যেভাবে গরমের তাপমাত্রা থাকে তাতে কিন্তু প্রত্যেকটা মানুষ নাজেহাল হয়ে থাকে। এক্ষেত্রে পথ চলতি মানুষ, সাধারণ টোটো চালক, বিভিন্ন ভ্যান চালক, ট্রাক্টর চালক সবাইকে ডেকে ডেকে এনারা ছোলা গুড় বাতাসা দিচ্ছে। এটা খুব ভালো উদ্যোগ এবং এতে আমরা খুবই খুশি।
কি বলবো, গরম পড়েছে, গরমের মধ্যে কোতুলপুর থানা পুলিশের উদ্যোগ, কি বলবেন?
এটা পুলিশের উদ্যোগটা খুবই ভালো উদ্যোগ তো এরকম ভালো উদ্যোগ নেওয়ার জন্য আমরা খুবই উপকৃত এবং গর্বিত। এই এত গরমের মধ্যে যে আমরা পেটের জ্বালায় কাজে বেরোচ্ছি, ঘরে বসে থাকলে তো চলবে না, সংসার ধর্ম প্রত্যেকটি মানুষেরই আছে। তাকে তো পুলিশ প্রশাসন ভেবেছে যে সাধারণ মানুষ এই গরমের মধ্যে দগ্ধ হয়ে পড়ছে, সেই জন্য ঠান্ডা পানীয় জল, গুড় বাতাসা দিয়ে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ সবারই উপকার করছে।
প্রচুর তো গরম।
প্রচুর গরম, এখানে তো প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি চলছে এখন তো। সম্ভবত এটা আরো দুপুরের দিকে আরো বাড়ে, তখন এখানে বসে থাকা খুব মুশকিল হয়ে পড়ে। কারণ আমাদের এই নেতাজি মোড় চত্বরের মধ্যে কোনো গাছপালা নেই, কোনো ছাওয়া, কোনো প্রতিষ্ঠান জায়গা নেই। সেক্ষেত্রে কোতুলপুর পুলিশ প্রশাসন যে উদ্যোগটা নিয়েছে সাধারণ মানুষকে জল দেওয়ার জন্য, এটা খুবই ভালো জিনিস।
আপনার নাম?
শিবুরাম পাল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।